হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে জানবো sensodyne টুথপেস্টটি সম্পর্কে। sensodyne টুথপেস্টটি কাদের ক্ষেত্রে কখন কিভাবে ব্যবহার করতে হবে এবং কি কি সমস্যা দেখা দিলে, দাঁতের কী কী সমস্যা হলে ডক্টর সাধারণত এটিকে দিয়ে থাকেন এবং কোন ভ্যারাইটিসটি কোন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যায় সেক্ষেত্রে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন sensodyne toothpaste একটি যে আমি যে ভ্যারাইটিসটি নিয়ে এসেছি সেটা হলো ফ্রেশ মিন্ট। তো এটি অনেক ভ্যারাইটিস হয়ে থাকে, এক একটি ভ্যারাইটিস এক একটি কাজ করে থাকে। তো এই sensodyne টুথপেস্টগুলি সাধারণত দাঁতের কী কী সমস্যার ক্ষেত্রে ডক্টর দিয়ে থাকেন। তো আগে জানবো এই sensodyne টুথপেস্টটির মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তো এই sensodyne টুথপেস্টটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে, রয়েছে aqua hydrate silica, sorbitol, potassium nitrate, glycerin, sodium lauryl sulphate, titanium dioxide, xanthan gum, sodium saccharin, sodium fluoride, sodium hydroxide ইত্যাদি বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যা দাঁতের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে কাজে দেয়। তো এই sensodyne টুথপেস্টটি সাধারণত দাঁতের ঝিনঝিনানি, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁত দিয়ে রক্ত পড়া এবং দাঁতের মাড়ি খুবই ফুলে গিয়ে রক্ত পড়া এবং ঠান্ডা গরম সহ্য না করার ফলে যে দাঁত ঝিনঝিনি করে, দাঁত কারেন্টের মতো ঝাটকা মারে, তো এগুলি সমস্যার ক্ষেত্রে সাধারণত sensodyne ভালো কাজে দেয়। তো এই sensodyne কিন্তু এগুলি সমস্যার ক্ষেত্রে কন্টিনিউ ব্যবহার করা অনেকেই বারণ করে থাকেন। অনেকেই এই sensodyne টুথপেস্টটি বারো বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করার নিষেধ করার কথা বলে থাকেন। তবে আমি বলবো এই sensodyne টুথপেস্টগুলি অ্যাডাল্টসের ক্ষেত্রে সবসময় ব্যবহার করা যেতে পারে এবং যে কোনো সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। যদি আপনার দাঁতের কোনো সমস্যা নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এই sensodyne টুথপেস্টগুলি দাঁতের জন্য খুবই উপকারী। দাঁত ঝিনঝিন করা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, ঠান্ডা গরম খেলে ঝিনঝিনি হওয়া, এগুলি সমস্যা থেকে রেহাই পাওয়া যায় এবং দাঁতকে স্ট্রং করে দাঁতকে ভালো রাখে। দাঁতকে ভালো রাখতে এই মিন্ট ফ্রেশ এই ফ্রেশ মিন্ট টুথপেস্টটি কিন্তু সবথেকে ভালো। আর এই পেস্টগুলি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধের দোকানে অথবা কসমেটিক্সের দোকানে এবং মুদিখানার দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটি আমি সাজেস্ট করব, একটি বিষয় সাজেস্ট করব যে এই টুথপেস্টগুলি অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো এই পেস্ট টুথপেস্টগুলি ব্যবহার করার পরে কী কী সাইড এফেক্ট দেখা দিতে পারে, তবে sensodyne টুথপেস্টগুলি ব্যবহার করার পরে সেরকম কিন্তু অ্যাজুয়ালি সাইড এফেক্ট দেখা পড়ে না। যদি এই টুথপেস্টগুলি ব্যবহার করার পরে আপনার সমস্যা দেখা দেয় তো অবশ্যই ডক্টর কাছে সাজেশন নেবেন। তো এই ছিল sensodyne টুথপেস্টটি সম্পর্কে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।